দেখা করো টেন্টের সামনে।
ছেলেপেলে ভেতরে যারা থাকবে তারা বসবা।
কমিটির উদ্দেশ্যে বলা আছে যে একজনই জাজমেন্ট থাকুক, তিনি বসাবেন। ব্যারিকেডের বা সাইডে, ব্যারিকেডের বা সাইডে যারা আছেন একটু বসে যান, না বসলে খেলাটা দেখবে কি করে? পেছনকার মানুষগুলো, পেছনের মানুষগুলো খেলাটা দেখবে কি করে? ব্যারিকেডের পাশে যারা আছে তারা বসে যান, কোনো হট্টগোল করবেন না, খেলাটা সুস্থভাবে জানে উঠে যায় সেই চেষ্টা করবেন। কমিটির ছেলেকে বলা যাচ্ছে একজনের বেশি কেউ বসাবে না, একজনের বেশি কেউ বসাবে না, দুজন বসাতে গেলে গন্ডগোল হবে।
খুব ভালো খেলা হচ্ছে, আপনারা ভালোভাবে শান্তশিষ্টভাবে দেখুন।
বাইরে থেকে কেউ হট্টগোল করবেন না। মেয়েদের পাশে কোনো পুরুষ মানুষ থাকবে না, মহিলাদের পাশে কোনো পুরুষ মানুষ থাকবে না। গেটম্যান যিনি আছেন, গেটম্যানের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এইভাবে মাঠের মধ্যে প্রবেশ করলে তো মাঠটা লোড হয়ে যাবে।
এই মাঠের মধ্যে কেউ যাবেন না। এই
মেন গেটটা ছেড়ে দিন, মেন গেটটা ছেড়ে দিয়ে বসুন, মেন গেটটা ছেড়ে দিয়ে বসুন। গেটম্যান, মঞ্চের সামনে যদি অত মানুষ থাকে,
সরো সরো সরো, এই কমিটি সাহেবের ঝামেলা করতে হবে।
আরে কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে যে তোমরা বসে যাও।
এই গেটটা সাইড দাঁড়াবেন আপনারা, একটু গেটটা সাইড দাঁড়াবেন, গেটটা সাইড দাঁড়ান।
নজরুল, নজরুল, নজরুল তুমি দেখা করো টেন্টের সঙ্গে।
আসতে মফিজুল আসতে সৌহার্দ্যভাবে বলো, ছেলেগুলোকে ভদ্রভাবে বলো। এই ঝামেলা করো না, কেউ ঝামেলা করো না, কেউ ঝামেলা করো না ভাই।
কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে যে কেউ কোনো ঝামেলা করবেন না,
খুব ভালো খেলা হচ্ছে।
ব্যারিকেডে কেউ চাপ দিবেন না, ব্যারিকেডে মেয়েদের পেছনে কেউ থাকবেন না, মেয়েদের পেছনে কোনো পুরুষ মহিলার মানুষের প্রবেশ নাই।
কেদারতলা এক, হাবোনা জিরো।
কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে মঞ্চের সামনেটা প্রবেশ করেন, এই পরিষ্কার করেন।
মঞ্চের সামনেটা
আর তোকিয়া ছেলেপেলে দেখে বলা হচ্ছে যে তোমরা যদি এত ভিড় করো তাহলে খেলাটা কি সুস্থভাবে হবে?
এই সামনেকার লোকগুলো সরে যান না গো।
মঞ্চের সামনে কেউ বসবেন না, মঞ্চের সামনেটা ফাঁকা করেন, মঞ্চের সামনে কেউ বসবেন না, মঞ্চের সামনেটা ফাঁকা করেন। ভাই রাজ,
এই রাস্তাটা ফাঁকা করো, রাস্তাটা ফাঁকা করো।
আরে এই খেলাটা হয়ে যাক, এই খেলাটা হয়ে যাক, এই খেলাটা হয়ে যাক, নাই সব বসিয়ে দাও, যারা ভেতরে আছে তাদেরকে বসিয়ে দাও। এই খেলাটা হয়ে গেলে বের করে দিবা, বসিয়ে দাও, বসিয়ে দাও। রাজ, রাজ বসো ভাই, রাজ বসো, রাজ বসে, এই জায়গাটা ফাঁকা করো। কমিটির ছেলেপেলেকে বলা আছে যে কেদারতলা দুই ভাবনা জিরো, কেদারতলা দুই ভাবনা জিরো। কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তোমরা সামনে দাঁড়ায় না, সামনে দাঁড়ালে তো খেলাটা।
নজরুল,
ভোলা নাজিরপুর ও নারায়ণপুর, ভোলা নাজিরপুর ভার্সেস নারায়ণপুর। ভোলা নাজিরপুর ও নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি আপনার টিমের প্লেয়ার নিয়ে রেডি হন ও এন্ট্রি ফি জমা দিয়ে যান। ভোলা নাজিরপুর ও নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে মঞ্চে এসে আপনারা এন্ট্রি ফি জমা দেন। ভাই হুমায়ুন, ভাই হুমায়ুন একদম সাইড হও, এক সাইড হয়ে বসে যান। তোকিয়া ছেলেপেলেদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তোমরা খেলাটা একটু সুস্থভাবে খেলানোর সহযোগিতা করো। ভাই রেফারিরা বলবে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে, কেউ কোনো হট্টগোল করবেন না, রেফারির সিদ্ধান্তে চূড়ান্ত হবে। নজরুল এন্ট্রিটা জমা দাও, নজরুল এন্ট্রিটা জমা দাও। মেয়েদের পেছনে কেউ দাঁড়াবেন না, মেয়েদের পেছনে কেউ দাঁড়াবেন না, মঞ্চের সামনে বসো ভাই, সামনে বসো। নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনি এন্ট্রি জমা দেন। নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে আপনি এন্ট্রি জমা দেন।
নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি এন্ট্রি জমা এন্ট্রি ফিটা জমা দেন ও প্লেয়ার সেট করুন। মঞ্চের সামনে এত লোক দাঁড়িয়ে থাকলে কিভাবে হবে ভাই? মঞ্চটা একটু ফাঁকা করার চেষ্টা করুন, মঞ্চের সামনেটা। হ্যালো, গোলদোয়ার মোশারফ, গোলদোয়ার মোশারফ মঞ্চে এসে দেখা করেন, আপনাকে আপনার লোক খুঁজছে। যারা বিদেশ থেকে খেলা দেখতে এসেছেন তাদের সাইকেল ও মোটর সাইকেল নিজ নিজ দায়িত্ব থুই দিবেন। যেসব দর্শক দর্শক বিদেশ থেকে খেলা দেখতে এসেছেন তাদের গাড়ি মোটর সাইকেল নিজ নিজ দায়িত্ব থুই দিবেন। যদি বাই চান্স হারিয়ে যায় কমিটি এই দায়িত্ব নেবে না। গাছে কেউ বসে খেলা দেখবেন না। বারবার দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে গাছের উপর কেউ বসে খেলা দেখবেন না। টোকিয়াবাসীর উদ্দেশ্যে
গ্রামের খেলা আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েন, নাহলে আমরা এই খেলা সফল করতে করে তুলতে পারবো না। নারায়ণপুর আমিনুল বাহিনী এন্ট্রি ফি জমা করো। নারায়ণপুর আমিনুল আমিনুল বাহিনী এন্ট্রি ফি জমা করো।
রেফারির সাথে কেউ গন্ডগোল করবেন না। রেফারি যেটা বলবে
রেফারির সিদ্ধান্ত সঠিক।
রেফারি যেটা বলবে সেইটাই শুনবেন।
নজরুল ভাই, তুমি দায়িত্ব নিয়ে লোকগুলো বসে দাও, নাই তোমার এই বা সাইডে দাঁড় করে দাও, বা সাইডে দাঁড় করে দাও, নাই বসে দাও। ভাই শাহিন তুমি বসো, শাহিন বসে দাও, না এই বা সাইডে আসো। যাচ্ছেন যাচ্ছেন বা সাইডে। যিনি বসানোর দায়িত্বে আছেন ভালো করে প্লেয়ার বসান। প্লেয়ার বসানোর দায়িত্বে যিনি আছেন তিনি প্লেয়ারটা ভালো করে বসান। মেয়েদের পেছনে কেউ দাঁড়াবেন না, দর্শকদের উদ্দেশ্যে বলা আছে যে মেয়েদের পেছনে কেউ দাঁড়াবেন না, এটা মেয়েদেরই জায়গা।
আচ্ছা, মহিলারা ওইখানে নাই বসেন না গো আপনারা।
মঞ্চের সামনে একটু বসানোর চেষ্টা করো ভাই। মঞ্চে যারা বসে আছে তারাই তো খেলাটা দেখতে পাচ্ছে না, এত উঁচু করে দাঁড়িয়ে। কার কটা চোট হবে সেটি যদি না বলতে পারি, না দেখি তাহলে আর হবে কি করে বলে ভাই। রেফারির সাথে কেউ গন্ডগোল করবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। আরে মঞ্চের সামনে বসলে তো খেলাটা দেখা যাবে না, দাঁড়িয়ে থেকে বসলে তো খেলাটা দেখা যায়। মঞ্চের উপরে কেউ উঠেন না।
নারায়ণপুর ও ভোলানাথপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে তোমরা তোমাদের আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে। নারায়ণপুরকে বলা হচ্ছে যে আপনি আপনার টিম নিয়ে রেডি হন ও এন্ট্রি ফি জমা করুন। নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি এন্ট্রি ফি জমা করুন।
আমিনুল ভাই, তোমার টিমের জন্য তুমি এন্ট্রি জমা দিয়ে যাও, তোমার টিমকে তুমি সেটিং হতে বলো, খেলা শেষ হয়ে আসলো।
ভোলানাথপুর ও নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে রেডি হয়ে থাকুন। নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি এন্ট্রি ফি জমা করুন।
আর মেয়েদের পেছনে কোনো বেটা ছেলে দাঁড়াতে দিয়ে না, মেয়েদের পেছনে কোনো বেটা ছেলে দাঁড়াতে দিয়ে না। ব্যারিকেডে চাপ দিয়ে না, ব্যারিকেডে হাত দিয়ে চাপ দিয়ে না, ব্যারিকেডটা ভেঙে দেওয়ার সম্ভাবনা থাকবে।
ব্যারিকেড ভেঙে গেলে প্যান্ডেল ভেঙে পড়ে যাবে।
যিনি প্লেয়ার বসানোর দায়িত্বে আছেন সঠিকভাবে দায়িত্বটা পালন করেন।
বসো গো প্লেয়ার বসো, পিছনকার লোক খেলা দেখছে। নারায়ণপুর এনটিপি জমা করো, খেলা শেষ হয়ে গেল ওদের। নারায়ণপুর এনটিপি জমা করো, এদের খেলা শেষ হয়ে গেছে। তাড়াতাড়ি এনটিপি জমা করো নারায়ণপুর বাহিনী, তাড়াতাড়ি এনটিপি জমা করো। ভোলা ভোলা চুল্লি তৈরি হয়ে গেছে।
কেদার তলা তিন, কেদার তলা তিন, ভাবনা জিরো। কেদার তলা তিন, ভাবনা জিরো।
কেদারতলা তিন, ঝাবুনা জিরো।
কমিটির উদ্দেশ্যে বলা হচ্ছে ভাই, স্টেজের সামনেটা বসানোর চেষ্টা করো। আরে বসে খেলাটা দেখে নাও,
বসো ভাই বসো।
বসে খেলা দেখো। স্টেজের সামনে এত ভিড় হলে কিভাবে খেলাটা সুষ্ঠুভাবে পরিচালনা হবে বলে নাই। বসে দেখো খেলাটা। এই খেলার পরে যারা স্টেজের সামনে থাকবে তাদেরকে সবাইকে বের করে দিবা। কমিটিকে বলা হচ্ছে স্টেজের সামনে যারা থাকবে তাদের সবাইকে বের করে দিবা। নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি এন্ট্রি ফিটা জমা করে যান। নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি এন্ট্রি ফিটা জমা করে যান।
এই খেলা শেষ হয়ে গেছে। হাসানুর লালপুরের ক্যাপ্টেনকে আমি দেখো কোথায় আছে।
এর পরবর্তী খেলা ভোলানাথের পুর নারায়ণপুর। এর পরবর্তী খেলা ভোলানাথ ভোলানাথের পুর নারায়ণপুর। নারায়ণপুরের ক্যাপ্টেনকে বলা হচ্ছে যে আপনি এন্ট্রি ফিটা জমা করেন, কেউ হট্টগোল করবেন না।
পিন্টু দাদা ভাই,
কেউ কোনো হট্টগোল করবেন না, কোনো হট্টগোল করবেন না, ভেতরে কাউকে বসতে দেবেন না। পরবর্তী যে খেলা হবে সেই খেলায় ভেতরে কাউকে বসতে দেবেন না।
কেদার কেদার তলা উইন।
কেদার।